বিয়ে আর হচ্ছে না। সবাই যে কালো কালো, আমাদের মেয়ে আসলে আপনাদের ঘর আলো হয়ে যাবে।
আমার হাতে
আজকে আপনাদেরকে দেখাবো জাপানে বিয়ে কিভাবে করতে হয়, বিয়ের অনুষ্ঠানে কি কি হয়, আপনাদের সাথে আজকে শেয়ার করবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই ভিডিওটা আপনাদেরকে তিনটা পার্টে ভাগ করে দেখাবো। প্রথমে দেখাবো গায়ে হলুদ, তারপর দেখাবো কনে পক্ষ এবং বর পক্ষের খাবার নিয়ে মারামারি, এবং সর্বশেষ দেখাবো খাবারের আয়োজন।
তো আমরা এখন বরপক্ষের বাসায় চলে আসছি, হলুদ রেডি। এখন ওরা জানে না যে আমরা চলে আসছি। এখন দেখি বরপক্ষের আয়োজনটা কেমন হচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা কোনে পক্ষে এসে বসে আসছি। এখন দেখেন কত সুন্দর করে তারা ডেকোরেট করছে। It's good. মানে এখানে রিভিউ দিতে যদি হয় তাহলে আমরা 10-এ 10 দিব, যদিও মাঝে মাঝে একটু খেয়ে ফেলতেছি। আর এখন আপনাদের মানে আমরা কোনে পক্ষ, এই লোকটা দেখলে মনে হবে যে আপনাদের জামাই, আসলে আপনারা ওটা মনে করবেন না। আমাদের জামাই বাবাকে আমরা একটু পর দেখাবো।
আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া ও দামান গো। আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি হচ্ছে? মানে আপনারা কি আমাদেরকে চোখে দেখতেছেন না? না আমাদের। আচ্ছা আপনারা কে? আচ্ছা আমরা কে?
কোথা থেকে?
এই বাচ্চাটা বেশি কথা বলে। এই বাচ্চাটা না, আমি বুঝলাম না।
প্রথম থেকে দেখছি লাফালাফি বেশি করে।
আপনাদের এখন গায়ে হলুদ হচ্ছে, আপনাদের কথা ছিল কোন পক্ষকে রিসিভ করা বাড়িতে। আমরা এসেছি লোকালে আসি।
আমরা যে হলুদ নিয়ে আসলাম, এই যে একটা কথা শুনেন, একটা কথা আমার বলতে দে। আমরা এই যে হলুদের নিয়ে আসলাম, হলুদের বাটিটা এই বাচ্চাটা আমার হাতের থেকে নিয়ে দৌড় দিল।
আচ্ছা, আপনারা কনে পক্ষ নাকি?
আর কোনো আমাদের যে বসাই বয় না, এই বাচ্চাটা হলুদের বাটিটা নিয়ে এসে দৌড়।
আপনারা কনে পক্ষ নাকি?
আপনাদের বাচ্চা পোলাপানগুলো সামনে রাখেন সেটা।
এই বাচ্চাগুলোর একটু শেখানো দরকার।
আচ্ছা, মুরব্বীদের কথা শুনতে হবে। আচ্ছা
মুরব্বীদের কথা। হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, মাসুদ আঙ্কেল,
আপনারা আমাদের আপনার সবাই ভাবছিল আপনারা হচ্ছে বরের বন্ধু, ঠিক আছে? এই জন্য সবাই ভাবছিল আপনারা বসবেন, আমরা আপনাদেরকে নিয়ে নিব। কিন্তু আপনারা যে আপনাদের কোন পক্ষের যে লোক এটা বুঝতে পারি নাই।
বুঝতে হবে কেন? না না না, অসুবিধা নেই।
বলতে হবে কেন?
এই কিন্তু গায়ে হাত দিছে।
এই গায়ে হাত দিছে।
আপনারা কিন্তু মেয়ে পক্ষ তো হাইপার হওয়া যাবে না, মেয়ে পক্ষ তো হাইপার হওয়া যাবে না।
এটা কি?
না না না, কথা এইটা না। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা
ক্যামেরাম্যান করে কি? আপনারা আসছেন, আপনাদের বলতে দিচ্ছি, আপনাদের বলতে দেওয়া হয়েছে।
এই বাচ্চাটা, এই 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 আঙ্কেল, আপনার কথা মানতেছি, কিন্তু এই বাচ্চাটা বেশি কথা বলে।
বরের বন্ধু বান্ধব
সমাধান কি? সমাধান কি? সমাধান কি?
আমাদের এখানে প্রোগ্রাম শেষ হবে, তারপর আপনাদের খাবার দেওয়া হবে।
আমরা খাবার জন্য আসছি, মনে করে আমরা শুধু খাবার জন্য।
বিয়েটা হচ্ছে না, বিয়েটা হচ্ছে না, বিয়ে আর হচ্ছে না,
আমি ছবিটা তুলি আপনাদের।
বিয়ে আর হচ্ছে না।
ছেলে আছে, পাশে থেকে কে কথা বললো সে কথা কান দেওয়া যাবে না তো।
বরের বন্ধু বান্ধব বিয়েতে এই সকল দুষ্টামি করে, আপনারা কিছু মনে করবেন না, আপনারা এটাকে মজা হিসেবে নেবেন, ঠিক আছে?
প্রথম হচ্ছে কি আমাদেরকে রিসিভ করে না, দ্বিতীয়ত আমরা এখানে বসেছিলাম স্টিল আধা ঘন্টার উপরে।
চিনতে পারে নাই, ঠিক
কেন চিনতে পারবেন না আপনারা?
আসল কালপ্রিট আমি বলতেছি।
আমি ভিডিওতে আবার বলতে চাই, ভিডিও হচ্ছে কিন্তু এখানে।
এই যে বাচ্চা বললা, এই বাচ্চাটাকে
বরের বন্ধু বান্ধব বিয়েতে এরকম দুষ্টামি করে, এটাকে মজা হিসেবে
আচ্ছা, আঙ্কেল বুঝতে পারছে, হ্যাঁ, মাপ চাইছে। চল চল চল।
একটু
शाम गजब की हंगामा खेज है, इसका नशा ही गहरा है तेज।
আচ্ছা, দাওয়াত দিছি 5 জন আইছে, 15 জন। 15 জন খাইতে হবে আজকে।
মিষ্টি মুখ করাইতে পারবেন না কোনো
না ভাই, আমরা
আমরা একবার করে মুখে দেবো, আমরা খাবো না।
কত লোক লাগে?
তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি?
আপনাদের মিয়া কি তোমাদের?
সবকিছু ঠিকঠাক তো নাই, আপনি তো দেখছেন। তারপরও কিছু করার নাই, যেহেতু একটা অনুষ্ঠান হচ্ছে এখানে আমাদেরকে মিনিমাইজ করে নিতে হবে। সো that's why আমরা আবার কিন্তু ভদ্র ফ্যামিলি পোলাপান তো, আমরা তো উরুসাই করি না মানে।
আচ্ছা, এক ড্রাইভার কি আইসা কান্না করতেছে, আমি বলি কি হয়েছে ভাই, কি হয়েছে? কই ভাই এই বাসায় তো লোক আসলো কিছু, বললো যে আমরা ওই বাসায় দাওয়াত খেতে যেতেছি, তো তারা এই আমার মানে গাড়ির ভাড়া না দিয়ে তারা চলে আসছে।
আমরা নিজের গাড়ি নিয়ে আসছি, আমরা নিজের গাড়ি নিয়ে আসছি, কোনো ড্রাইভার লাগে না আমাদের।
নিজের গাড়ি কি জিতেন শাহ?
ল্যাম্বরগিনি ইয়াসিনের ফাইজার নিয়ে আসছি আমরা, আর ওরা বলে যে ড্রাইভার নিয়ে আসবো। ভাই ওইসব গাড়ি তো দেখেন না আপনারা, ওই জন্য ভাবতেছেন। আচ্ছা সমস্যা নাই,
মাল নিয়ে আসছে, ড্রাম আনছে।
তোমরা কিছু মনে করো না, আমি ব্যাপারটা পরে দেখবো,
পার্সোনালি হ্যান্ডেল করবো।
দুলাভাই যেহেতু বলছে আমাদের এটা ম্যানেজ করতে হবে। বাট আজকে দুলাভাইকে অনেক সুন্দর লাগতেছে, আমি ছবিতে দেখছিলাম দুলাভাই যেমন
এই তুই আবার বেড়ি
দুলাভাই যে কালো কালো, আমাদের মেয়ে আসলে আপনাদের ঘর আলো হয়ে যাবে।
শরীফ কিছু বলো।
আচ্ছা,
বিদেশি এলাকাতে বিয়ে দিচ্ছে, এটা আপনাদের সৌভাগ্য, বুঝছেন? আমরা বাংলাদেশ থেকে শুধু বাংলাদেশ
জামাই কই থাকে?
এটাকে বিদেশ বলে না, এটাকে japan japan বলতে হবে।
স্বপ্ন বলে, স্বপ্ন।
ভাই japan এখন স্বপ্ন নাই,
japan স্বপ্ন না।
আমরা
সবাই japan, ইউরোপ, আমেরিকা সবাই
আমরা
আপনারা এইটা দেখে আমাদের জামাইকে দিচ্ছেন, বুঝছেন?
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলার শাইল ধানের নেড়া।
প্রত্যেকটা আইটেম ট্রাই করব। ফার্স্টে রিভিউ দিচ্ছি, এটা কি জেলি? 5-এ 10।
হলুদের ভিডিও না, ফুড ব্লগার।
আমার এখানে আসার পর থেকে এই জিনিসটা টুকলিটা খাইতে মন চাইতেছে।
না না না
না, এটা সুন্দর আছে।
না, টুকলিটা পরে সামনে
টাকা বেশি কি সুন্দর।
এরপরে
একটু কেন বেশি করে খাই। বিসমিল্লাহ।
দশে কত? দশে কত?
ভাই রিভিউ দিচ্ছি, ওয়েট করেন।
দশে কত? দশে।
এটা 10-এ 10। আমরা অনেক দুষ্টামি করছি, ফান করছি, যাই হোক, বাট ওদের আপ্যায়নটা আসলে ভালো ছিল। যদিও কিছুটা জায়গায় কথা বুঝি না, বাট দুলাভাইটা আমাদের একে করতে।
আজকে আমাদের বড় ভাই সোহেল ভাই আজকে হলুদ, সোহেল ভাইয়ের জন্য শুভকামনা রইল।
I wanna eat this.
ভাই আমাদের করে নিতে
দুলাভাই জিন্দাবাদ। ভাই দুলাভাই লাই দেখেন আস্ত মুরগি।
না না না, ভালো হয়েছে, তুই
দেখেন বরযাত্রী দেখেন, উনি এখন আবার কিন্তু সবাই বরযাত্রী দেখেন, এদিকে আছে এরা। কি আমরা এখন বোবাতে আসছি, এখন আমাদের দুলার থেকে টাকা আদায় করতে হবে। সো আমরা এখন ওনার হাত ধোয়াবো। এখন সহযোগিতা করবে সাদিয়া এবং আপু সহযোগিতা করবে। এই এখন হচ্ছে কি আমাদের দাবি বেশি না, এই তুই ডিমান্ড কর কত
দাবি না, হাতে আগে পানি ঢেলে তারপরে কথা বলতে হয়। এই যে দুলাভাই, না হয় নাই, হয় নাই, হয় নাই। এই যে হাতে যে মাখাইছে, হাত ধোয়াইতে হইলে অনেক টাকা লাগবে। এই যে হাত ধোয়াইতে হইলে টাকা লাগবে। ওই যে এখন হাত ধোয়াইতে হইলে টাকা লাগবে। তোরা তো
এখনই লাগবে টাকা, আমাদের এখনই লাগবে।
টাকা
আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি।
না না না, এই পানি কে, এই নিয়ম নাই।
আমরা খাওয়ার পরে দিব।
না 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 না, খাওয়ার পরে কোনো সিস্টেম নাই, এই নিয়ম নাই আমাদের এখানে।
আজকে মারামারি হয়ে যাবে, তারপরে
মায়ে বাড়াই, মায়ে বাড়াই, মায়ে বাড়াই, মায়ে বাড়াই, মায়ে বাড়াই।
আমারে
কি রে ওই
তোরা আমি একটা বলবে না কি করছ?
আমারে
যেভাবে মাহাইছো, সুন্দর করে ধুয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব।
তাহলে আমি টাকা দিমু কেটে?
এ আমার আমি আনলে কি এর?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
ভিডিও করে
আমার হাতে তুই যে কেডা?
সর শালা। ফাইনালি টাকা নিছি আমরা 1000 এটা।
এখন বসো বসো বসো।
Okay, thank you.
ওই দেখ, ওই দেখ, মামু চুরি করতেছে।
I high,
এই বিয়া ভাঙা ভাঙি চোর, সব চোর।
এই জামাই বাড়ির লোক শোন, দেখছস? দেখ দেখ
ওই দেখ, এই দেখ।
तो शुरू करें।
कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, तुम इतने बदल जाओगे, तुम इतना मुझे चाहोगे।
বালিয়াডাঙ্গি নিবাসী মোহাম্মদ আব্দুল লতিফের বড় মেয়ে মোসাম্মদ তৌফিকা আক্তারকে 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া শরিয়া সম্মতভাবে সাক্ষী উপস্থিত রেখে আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইতেছে। আপনি এই বিবাহে রাজি থাকলে বলেন আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, কবুল।
বাংলাদেশের পরিবার ব্যতীত যেন আমাদের আরেকটা পরিবার আছে, এই ভিডিওটা দেখার পর তা আপনারা অবশ্যই বুঝেছেন। জাপানের মতো একটা বিজি কান্ট্রিতে সবাই একসাথে হওয়াটা অনেক টাফ ছিল, বাট আজকের দিনটা এত মেমোরেবল যে কখনো ভোলার মতোই না। If you enjoy this video তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমাদেরকে কমেন্ট করে জানান কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।